আম্মু, তোমার মাথায় কি এটা?
হ্যাঁ, কাজ করার আমি এখন কাজ করব।
ও, তুমি এখন কাজ করবা? কি কাজ করবা?
বাড়ির মধ্যে ইট উঠানো।
ইট উঠাবা? আর কি করবা?
আর কিছু করবো না।
ধান কাটতে যাবা না?
হ্যাঁ
ধানের গাছ লাগাইতে যাবা না?
হ্যাঁ,
ধানের গাছও লাগাইতে যাবা? তুমি এত কাজ করবা, ইট উঠাবা, ধানের গাছ লাগাবা, ধান কাটবা।
ধানের গাছ করবো না,
ধানের কাজ করবা না? তাহলে কিসের কাজ করবা?
খালি ইটের কাজ করবো।
কিসের?
ইটের।
ইটের? তুমি তাহলে কামলা।
হ্যাঁ,
তুমি তাহলে কামলা।
তাহলে কি?
কামলা কি? কামলা।
তাহলে কি?
যারা ইট টানে তাদেরকে বলে কামলা।
ইট টানে না তো, ইট উঠায়।
তাহলে ওদেরকেই কামলা বলে। কামলা। কামলা কিভাবে বলতে হয়?
আমরা
কামলা কিভাবে বলতে হয়? কামলা। হেই, যাও কাজ করো, ইটের কাজ করো, যাও কাজ করো। এটা তো বালিশ, এটা কি ইট নাকি? ওইটাই ইট, বালিশ ইট।
হ্যাঁ।
নাও মাথায় নাও। ওরে বাবা, কত শক্তি। ঠিক আছে, কাজ করো।